মঙ্গলবার কমলাসাগর বিধানসভার অন্তর্গত কমলাসাগর মণ্ডল কমিটির উদ্যোগে কসবা মন্দির প্রাঙ্গণে এক বস্ত্র বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, সাংসদ রাজীব ভট্টাচার্য, জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, বিধায়িকা অন্তরা দেব সরকার সহ অন্যান্যরা। এদিন বস্ত্র বিতরণী অনুষ্ঠানের পূর্বে শিব মন্দিরের দ্বারোদ্ঘাটন করা হয় মুখ্যমন্ত্রীর হাত ধরে। পরে মুখ্যমন্ত্রীর হাত ধরে বস্ত্র বিতরণ অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়।
এবছর আমরা তৃতীয় স্থানে চলে এসেছি, কিন্তু আর কিছু পাচ্ছে না এই সরকারের বিরুদ্ধে কিছু বলার। এখন আইন শৃঙ্খলার কিভাবে অবনতি করা যায় বিভিন্ন জায়গায় সেই চক্রান্ত চলছে। আপনারা একটু সতর্ক থাকবেন, কারণ যেভাবে শান্তি সম্প্রতি আমরা বজায় রেখে এই রাজ্যটাকে আমরা চালাচ্ছি, মানুষ মোদিজির উপর আস্থা আছে এবং আমাদের এই রাজ্যের যে ভারতীয় জনতা পার্টির সরকার তার উপর আস্থা আছে। এর জন্য আমরা দ্বিতীয়বারও কিন্তু আমরা এই সরকার আমরা আসতে পেরেছি, আস্থা আছে বলে সেটা সম্ভব হয়েছে। বহু রকমের কথাবার্তা বলা হতো যে এবার নাকি যে কংগ্রেস সিপিএম এর যে আতাত হয়েছে ওনারা নাকি চলে আসবেন চলে আসবেন, কত রকমের কথা, কিন্তু শেষ পর্যন্ত কি দাঁড়ালো? হর্ষডিম্ব, কিছুই পাইনি। এবং এটা চলবে, ত্রিস্তরীয় পঞ্চায়েতও আমরা সে একই রেজাল্ট আমরা পেলাম। গণতন্ত্রতে নানা রকম এই ধরনের ইলেকশন আসবে, নির্বাচন আসবে। আমাদের লোকসভার ইলেকশন হলো, সেখানেও যেটা কোনোদিন সম্ভব হয়নি, রেকর্ড মাত্রায় আমরা ওয়েস্ট এবং ইস্টে আমরা জিতেছি।